আসসালামু আলাইকুম। আজ ৪ মে রোজ রবিবার চলে আসছি নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে। আমি Farmer Nazrul. আজকে আমার অবস্থান পাবনা জেলার চাটমোহর উপজেলার রেলবাজার, অনেক পুরনো একটি ঐতিহ্যবাহী হাটে। আর এই হাটটি বসে সপ্তাহে একদিন, বার রবিবার। এই হাটে কম বেশি সকল কিছুই পাবেন, তার মধ্যে উল্লেখযোগ্য কিছু পাইকারি দাম ও কোরবানি গরু ছাগল নিয়ে আজকের ভিডিওতে থাকছে। দর্শক সাথেই থাকুন। প্রথমেই আপনারা দেখছেন পেঁয়াজের ভিডিও। দেখুন দর্শক, বাছাই করা হচ্ছে পেঁয়াজ, ছোট বড় সকল কিছুই বাছাই করা হয় এই হাটে। বাছাই করে তারপরে দেশের বিভিন্ন অঞ্চলে গাড়ি করে নিয়ে চলে যায়। দর্শক আজকে জানিয়ে রাখি আজকের পেঁয়াজের বাজার উপর দর ২০০০ টাকা মন আর সর্বনিম্ন ১২০০-১৩০০ টাকা মন। এবার আমরা চলে যাব সরিষার বাজারে। দর্শক দেখছেন সেতি সরিষা। এই সরিষাটা হলুদ রঙের হয়ে থাকে। আর এই সরিষার আজকের বাজার মূল্য সর্বোচ্চ ৩৬০০ টাকা পাইকারি, সর্বনিম্ন ৩২০০ টাকা। এবার দর্শক জানতে পারবেন ভুট্টার বাজার। ভুট্টার বাজার আজকে সর্বনিম্ন ১০০০ টাকা মন, সর্বোচ্চ ১১০০ টাকা মন। দর্শক দেখতেই পাচ্ছেন ভুট্টা। দর্শক আপনারা এও জেনে থাকবেন যে পাবনা জেলা চাটমোহর উপজেলার রেলবাজার হাটের রসুনের জন্য খুবই বিখ্যাত একটি হাট। আর এই হাটে তিন কোয়ালিটির রসুন পাবেন। এটা হচ্ছে প্রথম কোয়ালিটি। এই রসুনের দামটা সর্বনিম্ন ২০০০ থেকে ২২০০ টাকা করে পাইকারি দরে আপনারা কিনতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন দর্শক আর একটা কোয়ালিটির রসুন। এই রসুনের মধ্যে ছোট বড় রসুন আছে, যা ছোট সর্বনিম্ন রসুনের বাজার দর আছে ২৫০০ টাকা আর সর্বোচ্চ বাজার দর আছে ৪২০০ টাকা। আজকে রবিবার হাট, পাবনা জেলা চাটমোহর উপজেলা রবিবার রেলবাজার হাটের আজকের পাইকারি দরদাম জানতে পারলেন দর্শক। দেখুন রসুনের হাটটা বিশাল বড় এরিয়া নিয়ে জুড়ে আছে, কারণ এই হাটে সবচেয়ে বেশি রসুনেরই উৎপাদন। এই হাটে দেশের সকল স্থান থেকে পাইকারি দরে রসুন কিনতে পারবেন। দর্শক দেখুন আজকের গমের বাজার। পাবনা জেলা চাটমোহর উপজেলার রেলবাজার রেল স্টেশনের হাটে গমের তেমন একটা উৎপাদন নেই, তবুও বলে রাখি দর্শক আজকে গমের বাজার সর্বনিম্ন ১৫০০ টাকা, সর্বোচ্চ ১৬০০ টাকা। দেখুন দর্শক ডিজিটাল স্কেলে মাপ দেওয়া হয়। দেশের উত্তরাঞ্চলে এই পাবনা জেলা চাটমোহর উপজেলায় গমের উৎপাদনটা খুবই কম, সর্বনিম্ন। দর্শক দেখতে পাচ্ছেন ঐতিহাসিক পাবনা জেলা চাটমোহর উপজেলার রেলবাজার গরুর হাট একসময় খুবই নামকরা একটি হাট ছিল। তারপরেও এখন এবার কোরবানির হাটটা খুব জমজমাট আকারে লাগবে আশা করা যাচ্ছে। দর্শক দেখুন আর এই হাটে আপনি লক্ষ্য করবেন যে কোনো গাভী গরু পাবেন না, অথবা বকনা দুই চারটা পাবেন, কিন্তু গাভী গরু একেবারেই পাবেন না, শুধু ষাঁড়। কোরবানি উপযোগী অনেক ষাঁড়ই পাবেন আপনারা এখানে, খুব ভালো মানের ভালো কোয়ালিটির ষাঁড় পাবেন। আবার দেখা যাচ্ছে কিছু ষাঁড় বাচ্চাও পাবেন যা আপনারা আপনাদের খামারে নিয়ে পালতে পারবেন। এই যে দেখুন দর্শক, ছোট সাইজের, আরও ছোট সাইজের ষাঁড় বাচ্চা আছে, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, খুব ছোট ছোট সাইজের। আমি এখানে ব্যাপারীদের কাছে জিজ্ঞেস করেছি, ওনারা বলেছে এখানে সর্বনিম্ন 35 থেকে সর্বোচ্চ 1 লাখ 1,20,000 টাকা পর্যন্ত বাছুর পাবেন, ষাঁড় বাছুর। দেখুন দর্শক, এই একটা বাছুর খুব সুন্দর একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। আসলে এসব বাচ্চাগুলো যখন খুব ভালো নামি দামি একটি খামারে যায়, তারা তখনই এসব বাচ্চার নাম পাল্টে অন্য আরেকটি নাম দিয়ে বিক্রি করে থাকে। দর্শক দেখুন, ছোট ছোট কত সুন্দর সুন্দর দেশি বাচ্চা ও হলস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শক আমি আবারও বলি, এই বাচ্চাগুলোর সর্বনিম্ন দাম আছে 42,000 থেকে 65,000 টাকা। আমি ব্যাপারী ভাইদের কাছ থেকে জানতে পারছি বিষয়টা। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে বাচ্চাগুলোকে ঘাস খাওয়াচ্ছে ব্যাপারী ভাই নিজেই, দাঁতগুলো দেখাচ্ছে। দেখুন দর্শক, গরুটা এখনও দাঁতেনি, এ গরু একটা গরুও দাঁতেনি। দর্শক দেখুন, খুব সুন্দর ছোট ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা। যাই হোক দর্শক, এই হাটের অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলার রেলবাজার রেল স্টেশনের পাশেই হাটটা, রেল স্টেশন থেকে দেখতেই পারবেন। দেখুন দর্শক, খুব সুন্দরভাবে খড় খাওয়াচ্ছে গরুগুলোকে। এবার আমরা চলে যাচ্ছি আর একটা ভিডিওর মধ্যে। দর্শক দেখুন, খুব সুন্দর হাই কোয়ালিটির ভালো কোয়ালিটির ষাঁড় বাচ্চা। এসব বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এসব বাচ্চাগুলো এখনও দাঁতেনি। সুন্দরভাবে খড় খাওয়াচ্ছে ব্যাপারী, যেন কাস্টমার এসে দেখতে পারেন যেন গরুতে কোনো সমস্যা নেই। শুকনো খড় খাওয়াচ্ছে, সুন্দরভাবে খাচ্ছে তারা। আমার ভিডিও ধারণ করার সময় বেলা 11:30। তারপরেও বলি দর্শক, পুরোপুরি এখনও হাটটা লাগাইনি। আমরা চলে যাচ্ছি আর একটা ভিডিওর মধ্যে গরু নিয়ে। দর্শক সে পর্যন্ত সাথেই থাকুন, দেখতে পারবেন। দর্শক দেখুন, গাড়িতে গরু নিয়ে আসছে, এই গরুগুলো এখন নামাবে।
কি সুন্দরভাবে ষাঁড় গরু, এগুলো কোরবানি উপযোগী ষাঁড় গরু, হাই কোয়ালিটির ষাঁড় গরু। এই গরুগুলোকে নিয়ে আপনারা আল্লাহর ওয়াস্তে কোরবানি করতে পারবেন। আমি ব্যাপারী ভাইদের সাথে কথা বলেছি। এই গাড়িতে যতগুলো গরু দেখতে পাচ্ছেন দর্শক, সব গরুগুলোই কিন্তু কোরবানি উপযোগী গরু। সব গরুতেই দাঁত উঠেছে, কোনোটা দুই দাঁত, কোনোটা চার দাঁত। দেখুন দর্শক, খুব সুন্দর হাই কোয়ালিটির ষাঁড় গরু, কোরবানি উপযোগী গরু। আর এই গরুগুলো দেখেই মনে হচ্ছে কোরবানির হাটটা খুব জমজমাট হয়ে গেছে অলরেডি পাবনা জেলা চাটমোহর উপজেলার রেলবাজার হাটে। দেখুন দর্শক, গাড়ি থেকে গরুগুলো নামাচ্ছে, খুব সুন্দরভাবে লাফিয়ে লাফিয়ে নামছে, দেখতে পারবেন ভিডিওতে। এই যে দেখুন, নিচে বালি দেওয়া আছে, যার কারণে খুব সহজেই লাফ দিয়ে নামতে পারছে কোনো আঘাত ছাড়াই। আসলে এই হাটে একটি বিট করার দরকার, তবে অবশ্য কোরবানির হাট পুরা জমজমাট লাগলে 4-5টা করে বিট দেওয়া হয় এই হাটে, কোনো সমস্যা হয় না। দর্শক দেখুন, কত সুন্দরভাবে লাফ দিয়ে দিয়ে পড়ছে গরুগুলো। খুব সহজেই বালি আছে, যার কারণে পায়ে কোনো আঘাত ছাড়াই গরুগুলো সুন্দরভাবে লাফিয়ে লাফিয়ে নামছে। আমরা ব্যাপারী ভাইদের কাছ থেকে আরও জেনেছি যে এই গাড়িতে সর্বমোট 10টা কোরবানি উপযোগী ষাঁড় গরু নিয়ে আসা হয়েছে, যা এই হাটে বিক্রির আশায় অনেক দূর দূরান্ত থেকে এসে এই হাটে ষাঁড় গরু ক্রয় করতে পারবেন দর্শক। এই হাটের সরকারি হাসিলের মূল্য দর্শক 600 টাকা। আপনারা যে যেখান থেকেই দর্শক দূর দূরান্ত থেকে এসে গরু ক্রয় করবেন, অবশ্যই হাটে থেকে হাসিল নিয়ে তারপরে গরু নিয়ে দেশে চলে যাবেন, যেন আইনি কোনো জটিলতা না থাকে। যাই হোক দর্শক, দেখুন নতুন আরেকটি ভিডিওতে এই গাড়িগুলো কিন্তু গরু বহন করে নিয়ে আসছে। আবার বিক্রি যদি কিছুটা না হয় সেক্ষেত্রে এই গাড়িতে আবার রিটার্ন নিয়ে যাবে ব্যাপারীরা নিজেই। দর্শক, আমরা এখন চলে যাব নতুন একটি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন দর্শক, এই পিকআপ গাড়িগুলো আসছে ছাগল নেওয়ার জন্য। আসলে পাবনা জেলা চাটমোহর উপজেলার রেলবাজার হাট, এই হাটটি ছাগলের জন্য খুবই খুবই বিখ্যাত একটি হাট। আসছে কোরবানিকে সামনে রেখে সকলখান থেকেই কিন্তু এই হাটে ছাগল ক্রয় করে থাকেন দর্শক। দেখতে পাচ্ছেন শুধু ছাগল আর ছাগল, ছাগলের যেন শেষ নেই। এই হাটটি যেন ছাগলের জন্যই সেরা হয়ে উঠেছে দর্শক। চারিপাশে শুধু ছাগল আর ছাগল, শত শত ছাগল, কোরবানি উপযোগী অনেক ছাগল পাবেন এই হাটে। দেশের সকল প্রান্ত থেকে নিয়ে যেতে পারবেন। দেখুন দর্শক, একটা ভেড়ার বাচ্চা, দর্শক, আমি আগেও বলেছি এই হাটে শত শত ছাগল উঠে। এই হাটে দেশীয় প্রজাতির সকল কোয়ালিটির ছাগল পাবেন, ছোট বড় খাসি ও ছাগি কোয়ালিটির ছাগল পাবেন। দর্শক দেখুন, চারিপাশে শুধু ছাগল আর ছাগল, শত শত ছাগল, শত শত বললে ভুল হবে, হাজারে হাজার ছাগল। এই ছাগলগুলো দেশের দূর দূরান্ত থেকে ব্যাপারী ভাইরা এসেছেন, এসে ক্রয় করে বেঁধে রেখেছেন, পরে ওনারা গাড়িতে লোড করে নিয়ে চলে যাবেন বিভিন্ন অঞ্চলে। সেই গাড়িগুলো আপনাদের দেখালাম। দর্শক দেখুন, খুব সুন্দর সুন্দর এর মধ্যে কোরবানি উপযোগীও ছাগল পাবেন, খাসি ছাগল। আপনাদের বলে রাখি, এই হাটের একটা ছাগলের হাসিলের মূল্য ৩০০ টাকা। যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আসেন হাসিল কিন্তু সংগ্রহ করতেই হবে, তা না হলে আইনি জটিলতায় পড়তে পারেন। দর্শক দেখুন, আর এখানে সর্বোচ্চ হারে ট্রান্সপোর্ট ব্যবস্থা আছে। যে যেখান থেকে আসেন না কেন ট্রান্সপোর্টের মাধ্যমে ছাগলগুলো নিয়ে চলে যেতে পারবেন গন্তব্যস্থলে। দর্শক, আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্তি করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।